নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি 16 মে 2024-এর দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. চন্দ্র আজ অবস্থান করছে সিংহ রাশির ঘরে এবং সিংহ রাশির ঘরে চন্দ্র কিন্তু এখানে অবশ্যই কিন্তু দুই নক্ষত্রকে অতিক্রম করেছে। দিনের শুরু থেকে সন্ধ্যা অবধি সে কিন্তু অবশ্যই কেতুর নক্ষত্র মঘা নক্ষত্রে অবস্থান করছে এবং মঘা পার করে সন্ধ্যায় কিন্তু সে শুক্রের নক্ষত্র পূর্ব ফাল্গুনীতে এসে উপস্থিত হবে, যে শুক্র বর্তমানে অস্তমিত অবস্থায় অবস্থান করছে। এবং এই প্রভাবটা কি কি ভালো এবং কি কি মন্দ সেটা নিয়ে প্রথম আমাদের জেনারেল প্রেডিকশন। এখানে রাশি, লগ্ন, ডেট অফ বার্থ, ঠিকুজি গোষ্ঠী কিচ্ছু জানার দরকার নেই, শুধু আমি যেটা বলছি একটু মনোযোগ সহকারে শোনা যান। দিনের শুরুটা হচ্ছে কেতুর নক্ষত্র দিয়ে, আর কেতু হচ্ছে আমাদের অদৃষ্টের কারক গ্রহ, যা আমরা আগে থেকে গেস করতে পারি না, যা আমরা আগে থেকে অনুধাবন করতে পারি না, একটা এক্স ফ্যাক্টর, এটাই হচ্ছে কেতু। তো প্রথমেই বলবো কেতুর এই যে প্রভাব সেটা কিন্তু মাথায় রাখতে হবে। যে কোনো বিষয়কে আজকের দিনে ভালোভাবে বুঝে তবেই কিন্তু পা বাড়াবেন, কারণ কেতু আন্দাজে জিনিসপত্র যেগুলো মানুষ আন্দাজে ঢিল ছুঁড়লেন, আন্দাজে কোনো বিষয় একটা গেস করে নিলেন, কোনো কিছু জানেন না, ভাবছেন এটা গেলে এখানে হবে, বা কোনো ব্যক্তি সম্পর্কে এরকম ভাবছেন যে এই ব্যক্তি এরকম আমায় আজকে বলতে পারে, এরকম ব্যবহার করতে পারে আমার সঙ্গে, এগুলো কিন্তু ভুল প্রমাণিত হবে। তাই আজকের দিনে প্রথমেই বলবো একটু যাচাই করে যে কোনো জিনিস নেওয়ার চেষ্টা করবেন, কারণ কেতু হচ্ছে এক্স ফ্যাক্টর, অদৃষ্টের কারক গ্রহ, যা আগে থেকে বোঝা যায় না, সব কিছু একটু যাচাই করার চেষ্টা করতে হবে। সেটা যাচাই করার পরেও হতে পারে যে আপনি ব্যাপারটা বুঝতে পারলেন না, তবুও কিন্তু আন্দাজে ঢিল ছুটতে গেলে ম্যাক্সিমাম ক্ষেত্রে নেগেটিভ হওয়ার সম্ভাবনা হরস্কোপে থাকতে পারে, বিষয়টা খেয়াল রাখবেন। কেতুর মঘা নক্ষত্রের সিম্বল, যেটা আমি গতদিনও বলছিলাম যে রাজ সিংহাসন, যে কোনো সরকারি কাজ, রাজকীয় কাজ, রয়্যাল কোনো বিষয়ের কোনো কাজ, কোনো বিরাট কিছু করতে যাচ্ছেন, বড় কিছু ইনভেস্ট করছেন, বড় কোনো ব্যক্তিত্বের সঙ্গে মিট করছেন, আপনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, কোনো পথসভা করছেন, কোথাও মঞ্চে ভাষণ দিচ্ছেন, সেই সমস্ত ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ এবং ভালো কাটার সম্ভাবনা হরস্কোপে আছে। তবে কেতু কিন্তু অনেকের ভেতরে কিছুটা মৌনতা দেয়, অর্থাৎ আপনার যে এক্সপ্রেশন, আপনি কাউকে কিছু বলতে চাইছেন, আপনি কাউকে কিছু বোঝাতে চাইছেন, কাউকে আপনার মনের কথাটা জানাতে চাইছেন, সেই এক্সপ্রেশন অনেক সময় কিন্তু কেতু কেড়ে নেয়। সেটা ডিপেন্ড করছে আপনার জন্মছকে দ্বিতীয় ভাব, তৃতীয় ভাবের সঙ্গে কিন্তু কেতুর যোগ আছে কিনা। যদি সেটা থাকে তাহলে কিন্তু আপনার এক্সপ্রেশন কিন্তু অপরের কাছে ততটা কিন্তু গ্রাহ্য বা তার বোধগম্য এটা কিন্তু হবে না। এটা কিন্তু খেয়াল রাখতে হবে। এটা ব্যক্তি থেকে ব্যক্তিতে আলাদা হতে পারে, কিন্তু কিছু ব্যক্তিদের ক্ষেত্রে এটা হতে পারে। যেমন বুধের নক্ষত্র আমি যেদিন ছিল অশ্লেষা, সেদিন আমি বলছিলাম আপনাদের বাকচাতুরতা থাকবে, কথার মধ্যে আপনার কিছু বিষয় মনোগ্রাহী ব্যাপার থাকে, কিন্তু কেতুর নক্ষত্রে এই জায়গাটা কিন্তু কিছুটা খামতি থাকে। এছাড়া কেতুর নক্ষত্রের শুভ গুণ হিসেবে যদি দেখি, এখানে অল্টারনেট মেডিসিনের ওপর চিকিৎসা যারা করতে চাইছেন, যেমন ধরুন আয়ুর্বেদিক কোনো থেরাপি, কোনো ধরনের অন্য কোনো ওষুধপত্র ইত্যাদি যেটা অ্যালোপ্যাথিক চিকিৎসার বাইরে, সেই ধরনের বিষয়গুলো করতে পারেন। এবং যে কোনো অ্যালোপ্যাথিক চিকিৎসা হতে পারে, হোমিওপ্যাথিক হতে পারে, যে কোনো মেডিকেল কাজের ক্ষেত্রে আজকের দিনটা খুবই ভালো যাওয়ার সম্ভাবনা হরস্কোপে থাকছে। সরকারি কর্মীদের ক্ষেত্রে দিনটা ভালো, তবে এটা মাথায় রাখবেন কেতুর শার্প অবজেক্ট, কাঁচি, ডিভিশন এগুলোকে ইন্ডিকেট করে। তাই প্রথমেই আমি বলবো কেতুর যেহেতু প্রভাব আজকের দিনে আছে, তো এটা মাথায় রাখবেন যে যে কোনো যৌথ বিষয় কিন্তু কেতু কাঁচির কাজ করে, অর্থাৎ যে কোনো দুজন চারজন মিলে একটা কাজ করছেন, যৌথ কোনো কারবারের সঙ্গে যুক্ত আছেন, সেগুলোতে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে নেগেটিভ ফল আসতে পারে। তো এই বিষয়টা আপনাদের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে, যে কোনো যৌথ বিষয় কিন্তু কিছু প্রবলেম বা সমস্যা আসার সম্ভাবনা হরস্কোপে থেকে যাচ্ছে। আর কি কি হতে পারে, শরীর স্বাস্থ্য কেমন যাবে, প্রেমের ক্ষেত্রে কেমন যাবে সেটা বলবো, তবে তার আগে একটু বলে দিই, আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের যোগাযোগের নাম্বার। যদি প্রয়োজন বা সমস্যা থাকে এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে আপনি বুকিং করে বাড়িতে বসে ফোনেই আলোচনা আমাদের সঙ্গে সেরে ফেলতে পারেন। তবে চাইলে আমাদের চেম্বারেও আসতে পারেন। সব ক্ষেত্রে আলোচনা বিস্তারিত, দীর্ঘ এবং গোপনীয়তা মেনটেন করে হবে। আশা রাখি পুরো বিষয়টা আপনার পক্ষে সুবিধাজনক এবং সন্তোষজনক হবে। ভিডিওটি যদি আপনি ফেসবুকে দেখেন আমাদের পেজটি ফলো করে লাইক করবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই কিন্তু প্রেস করে রাখবেন। তাছাড়া আমাদের ইনস্টাগ্রাম প্রোফাইল Astrological Science, তাছাড়া ফেসবুক গ্রুপ Astrological Science, এগুলোকে অবশ্যই ফলো করবেন। এবার আমাদের আলোচনা হচ্ছে প্রেম প্রীতি সম্পর্ক। দেখুন, রিলেশনশিপের ক্ষেত্রে কেতু কিন্তু খুব একটা সুবিধাজনক বিষয়কে ইন্ডিকেট করে না। রিলেশনশিপের ক্ষেত্রে কোন বিষয়গুলো সমস্যা আসতে পারে সেটা আগে জানতে হবে। দেখুন, জেনারেল প্রেমের ক্ষেত্রে আমি যদি এক কথায় বলি সেরকম বড় সমস্যা নেই। সমস্যার বিষয় যেটা, সেটা হচ্ছে কোনো তৃতীয় ব্যক্তির দ্বারা সমস্যা, আগে থেকে কোনো সন্দেহ করলে, কোনো বিষয়ে যেখানে ইললিগ্যাল অ্যাক্টিভিটিস আছে, এগুলো কিন্তু কেতু মাত্রা অতিরিক্ত বাড়িয়ে দিতে পারে এবং এই প্রবলেমগুলো যদি আপনার ভেতরে চলে তাহলে এগুলো কিন্তু আজকে সত্যিই সমস্যার কারণ হতে পারে। এই বিষয়টা খেয়াল রাখবেন। আর একটা কি আমি শুরুতে একটু আগে বললাম, কেতু কাঁচি বা ডিভিশনের কাজ করে। যাদের প্রেমটা জাস্ট একটা সামান্য সুতোয় শুধু আটকে আছে, রোজই একটা অশান্তি, একটা সমস্যা চলছে, তো তাদের ক্ষেত্রে কিন্তু কেতু একটা এই নেগেটিভ বিষয়টাকে অনুঘটকের কাজ করবে। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। তবে যাদের এরকম ধরনের সমস্যা চলছে না তাদের ক্ষেত্রে সেরকম কোনো সমস্যা নেই, বরঞ্চ শুক্রের নক্ষত্রে সন্ধ্যা থেকে রোম্যান্টিক মুহূর্ত, নিজেদের মধ্যে ঘনিষ্ঠতা অবশ্যই কিন্তু সেটা বাড়বে এবং প্রেমের ক্ষেত্রে আপনি সন্ধ্যা থেকে ভালো ফল পাবেন। তবে সন্ধ্যার আগে অবধি যাদের ক্ষেত্রে প্রবলেম চলছে তারা অবশ্যই বিষয়গুলো সতর্ক থাকবেন। দাম্পত্য সুখ মোটের ওপর ঠিক আছে। যদি দাম্পত্য মামলা, দাম্পত্য কোনো একদম হয়তো সেপারেশনের দিকে এগোচ্ছে, সেইগুলো কিন্তু কেতুর দ্বারা ইন্ধন পাবে, আদারওয়াইজ কিন্তু সেরকম সমস্যা এখানে কিন্তু থাকছে না। জেনারেল কর্ম ব্যবসার মধ্যে আলাদা করে কোনো সমস্যা নেই, তবে নতুন ব্যক্তির সঙ্গে কোনো ডিল, নতুন ব্যক্তির সঙ্গে কিছু আপনি বড় সড়ো কিছু ডিল করতে গেলে সেখানে একটু আপনাকে বাদ বিচার করে এগোতে হবে। পড়াশোনার ক্ষেত্রটা খুবই ভালো, উচ্চশিক্ষা, স্কুল এডুকেশন, পড়াশোনার ক্ষেত্রে ওভারঅল ভালো যাবে। শুক্র যেহেতু অস্তমিত, শুক্রের নক্ষত্র যখন আসবে মানে পূর্ব ফাল্গুনী, পূর্ব ফাল্গুনী সিম্বল হচ্ছে শোভার কাঠ, তো এমনি শোভার কাঠের সিম্বলটা ইন্ডিকেট করে একটু অলসতাকে, তার উপর শুক্র অস্তমিত, এখানে কিন্তু কিছুটা অলসতা, কিছুটা ক্লান্তি, কিছুটা গা ছাড়া ভাব, কাজ থেকে একটু আলাদা হতে চাইছেন, সেগুলো কিন্তু এই সময় থাকতে পারে। তো এই বিষয়টা আপনাদের কিন্তু অবশ্যই এখানে কিন্তু খেয়াল রাখতে হবে। তবে কেতুর নক্ষত্রে কোনো জিনিসপত্র খোঁজা, অনুসন্ধান করা, কোনো তথ্য অনুসন্ধান করা এগুলো ভালো, কিন্তু কেতুর নক্ষত্রে অনেক জিনিসপত্র হারিয়েও যায়। তো পিক পকেট যাদের হয়েছে, মানে পকেট মার ইত্যাদি কিছু হয়েছে, আগে কোনো বিষয় আপনি হারিয়ে আসেন, ছাতা হারাচ্ছেন ইত্যাদি কিছু হারাচ্ছেন, সেগুলো কিন্তু নেগেটিভ পয়েন্টের ক্ষেত্রে ইন্ডিকেট করছে। অন্যান্য বিষয়ের মধ্যে আমি এটুকু বলবো, যারা তন্ত্র মন্ত্র গুপ্তবিদ্যা চর্চা করে তাদের ক্ষেত্রে সময়টা ভালো যাবে। এবং একটা কথা মাথায় রাখতে হবে, যারা ফ্রড করেন অনলাইন, বিশেষত ফ্রড, এদের ক্ষেত্রে কিন্তু কিছুটা এই সময় কিন্তু প্রভাব থাকতে পারে। দেখুন, ফ্রড একরকমের ট্রিক্স, কেতুর নক্ষত্রে ম্যাজিশিয়ান যারা ট্রিক্স করেন তাদের প্রভাব বাড়ে। তো সেখানে যারা ফ্রড করেন সেটাও এক ধরনের বিশেষ কায়দা, তো চুরিবিদ্যা মহাবিদ্যা বলা হয়েছে। তো সেক্ষেত্রেও কিন্তু অবশ্যই সেই বিষয়ে সকলকে সতর্ক থাকতে হবে। হেলথের ক্ষেত্রে সাধারণত স্কিন অ্যালার্জি এবং সন্ধ্যার দিকে বা সকালের দিকেও কিছুটা পেটের গোলমাল, হজমের সমস্যা থাকতে পারে। চিন্তা বৃদ্ধি এবং স্বপ্ন দেখার পরিমাণ বাড়ার কিছু বিষয় থাকছে। তবে কেতু নক্ষত্র অনেক সম্ভাবনাময়, অনেক কিছু আপনি গুপ্ত বিষয় জানতে পারবেন, কোনো কাজে অগ্রগতি থাকতে পারে, কোনো কারোর ক্ষেত্রে সুপারিশ মারফত কাজ হতে পারে, অনেকগুলো পজিটিভ গুণও আছে। এবার হচ্ছে আজকে নাক্ষত্রিক বিশ্লেষণ। যদি আপনার জন্ম নক্ষত্র কি ক ভাগে ভাগ করা যায়? দুভাগে, লগ্ন এবং রাশির নক্ষত্র দুটোই কিন্তু ইম্পর্টেন্ট। আমরা লগ্ন নক্ষত্রকে অতটা প্রাধান্য দিই না অনেক সময়, কিন্তু অবশ্যই লগ্ন নক্ষত্রে বিশেষ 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 গুরুত্ব আছে। তো লগ্ন নক্ষত্র যদি আপনার হয়, আমরা রাশি নক্ষত্রটাকে কখন ইউজ করি, সেটা আমাদের দশা অন্তর্দশা দেখাতে ইউজ হয়। তো আরও অনেক কাজ আছে, তো আমি একটা উদাহরণ দিলাম। তো লগ্ন নক্ষত্র বা রাশি নক্ষত্র যদি আপনার হয় মঘা, মূলা বা অশ্বিনী, তাহলে দিনটা কিন্তু শুরু থেকে আপনার ইমোশনাল থাকবে। কিন্তু শুধু যদি রাশির নক্ষত্র মানে চন্দ্র যে নক্ষত্র অবস্থান করছে সেটা যদি মঘা, মূলা, অশ্বিনী হয়, তাহলে কিন্তু আপনার পুরো দিনটাই ভালো যাবে। বৈকাল পরবর্তী সময় শুক্রের নক্ষত্র চললো, সেই সময়টা আপনার ক্ষেত্রে ভালো যাবে, ইমোশন ভাবটা হয়তো বৈকালে কমে যাবে। তেমনি যদি শুক্রের নক্ষত্র ভরণী, পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ়ায় জন্ম হয়, সে লগ্ন হোক বা রাশি, আপনার বৈকাল থেকে ইমোশনাল কাটবে। কিন্তু শুধু রাশির নক্ষত্র যদি হয় পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ়া বা ভরণী, তাহলে টোটাল দিনটাই কিন্তু আপনার ভালো যাবে। অন্যান্য যে নক্ষত্র ভালো ফল পাবে তার মধ্যে অবশ্যই সূর্যের নক্ষত্র কৃত্তিকা, অবশ্যই উত্তর ফাল্গুনী এবং উত্তরাষাঢ়া, এরা ভালো ফল পাবে। কিছু বাধা বিপত্তি শুরুর দিকে থাকবে। চন্দ্রের তিন রাশি নক্ষত্র রোহিণী, হস্তা, শ্রবণা, সন্ধ্যা থেকে রোহিণী, হস্তা, শ্রবণা ভালো ফল অবশ্যই পাবে। কিছু সমস্যা প্রবলেম ফেস করবে শনির তিন রাশি নক্ষত্র বৈকাল অবধি, মেনলি বৈকাল অবধি পুষ্যা, অনুরাধা এবং উত্তর ভাদ্রপদ, তারপরে সময়টা স্বাভাবিক থাকবে। অপরদিকে কিছু ভালো ফল পাবেন সকাল থেকে বৈকাল অবধি অশ্লেষা, জ্যেষ্ঠা, রেবতী তিন বুধের নক্ষত্র, কিন্তু এই অশ্লেষা, জ্যেষ্ঠা, রেবতী সন্ধ্যা থেকে কিন্তু কিছু নেগেটিভ ফল পেতে পারেন। যাদের কথা এখানে উল্লেখ করলাম না বা বললাম না, তারা আমাদের এই জেনারেল প্রেডিকশন এখন যেটা বললাম সেটাকেই কিন্তু আপনারা অবশ্যই ফার্স্ট প্রায়োরিটি অবশ্যই দেবেন। এবার যে বিষয়টাকে নিয়ে আমরা এখানে চর্চা করব সেটা অবশ্যই কিন্তু আজকের কিন্তু বারবেলার প্রভাবটা এবার আমরা দেখে নেব। দেখুন, আজকের যে বারবেলার প্রভাব পাচ্ছি সেটা যদি আমরা এখানে অবশ্যই দেখি, সেটা হচ্ছে দুপুর 2:49 থেকে সূর্যাস্ত অবধি। দিনে আর কোনো সময় বারবেলা থাকছে না, শুধু এইটুকু সময় বারবেলা থাকছে। যদি চান শুভ কাজগুলি পরিহার করতে পারেন। আজকের সংখ্যা হচ্ছে 7 এবং 6। 7 এবং 6-এর মধ্যে অবশ্যই 7-এর মধ্যে কোনো রহস্যের গন্ধ থাকতে পারে, যেটা আমি গতদিন বলেছিলাম, গুপ্ত কিছু তথ্য বিষয় থাকতে পারে। 6-এর মধ্যে রোমান্টিক মুহূর্ত, কমিউনিকেশন, কানেকশান এগুলো কিন্তু বাড়তে পারে। তো এই নাম্বারের ভাইব্রেশন যদি থাকে সেই বিষয়টা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। বাড়ির নাম্বার, মোবাইল নাম্বার কেউ ফোন করছে বা গাড়ির নাম্বারে দেখছেন, এই ধরনের নাম্বারগুলো খুবই ইম্পর্টেন্ট। আজকের রং হচ্ছে ধূসর রং এবং অবশ্যই অফ হোয়াইট কালার। মেষ লগ্ন দুটি রং ব্যবহার করতে পারেন, সঙ্গে হলুদ লাল ব্যবহার করবেন। বৃষর ক্ষেত্রে অবশ্যই কিন্তু এখানে ধূসর রং, নীল রং এবং অবশ্যই কিন্তু তার সঙ্গে আপনারা ব্যবহার করতে পারেন কমলা এবং হলুদ। মিথুনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সবুজ, সাদা, অবশ্যই কিন্তু লাল রং। এখানে কর্কটের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে আজকের দিনে কমলা, হলুদ এবং অফ হোয়াইট কালার এবং সঙ্গে সাদা ব্যবহার করতে পারেন, ধূসর অসুবিধা নেই। তবে মানসিক সমস্যা ছিল ধূসরটা বাদ দেবেন। সিংহের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে অবশ্যই কিন্তু কমলা, হলুদ এবং সবুজ এবং অফ হোয়াইট কালার। কন্যার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে কমলা, হলুদ এবং অবশ্যই কিন্তু তার সঙ্গে ব্যবহার করতে পারে নীল রং। তুলার ক্ষেত্রে সাদা, অবশ্যই কিন্তু এখানে আপনারা ব্যবহার করতে পারেন অফ হোয়াইট এবং সবুজ রং। বৃশ্চিকের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সাদা, ধূসর এবং লাল, কমলা, হলুদ রং। ধনুর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে আজকের দিনে অবশ্যই আপনারা যদি দেখেন আজকের দিনে লাল, সবুজ, অফ হোয়াইট, ধূসর এবং সাদা ব্যবহার করা যেতে পারে। অনেকগুলো রং ব্যবহার করতে পারেন। মকরের ক্ষেত্রে ব্যবহার করতে পারে আপনারা কিন্তু হলুদ, অফ হোয়াইট, সবুজ এবং লাল রং। কুম্ভের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, কমলা এবং অবশ্যই কিন্তু এখানে আপনারা ব্যবহার করতে পারেন সাদা রং এবং তার সঙ্গে আকাশি রং ব্যবহার করতে পারেন। মিনের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন হলুদ, লাল, অফ হোয়াইট এবং সবুজ। আর রংটা শুধুমাত্র আজকে লগ্ন সাপেক্ষে বলেও লগ্ন না জানলে এটা রাশিভিত্তিক দেখবেন। শুরু করছি আলোচনা। ফোন নাম্বার পেয়ে গেছেন, প্রয়োজনে বুকিং করে অবশ্যই যোগাযোগ করে নেবেন। আর এখানে লগ্ন জানলে লগ্নটা বেশ করে দেখবেন অনুষ্ঠানটা। মেষ লগ্ন মেষ রাশির ক্ষেত্রে চন্দ্র রাশির পঞ্চম এবং বেশিরভাগ সময়টাই কেতুর নক্ষত্রের, সন্ধ্যায় শুক্রের নক্ষত্র। সন্ধ্যার দিকে আবেগ অনুভূতি কিছুটা পরিবর্তন এবং অবশ্যই রোম্যান্টিক মানসিকতাটা সন্ধ্যার দিকে থাকতে পারে মেষ লগ্নের জাতক জাতিকাদের, কারণ লগ্নে এই মুহূর্তে শুক্র অবস্থান করছে। তার আগের সময়টা যদি কথা বলি, কেতুর প্রভাবিত দিন, গুপ্ত শত্রু নাশ হবে, প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো ফল পাবেন। তবে চলতি রোগভোগ, কোনো গুপ্ত রোগ থাকলে এই বিষয়ে সতর্ক থাকবেন। মেডিকেল কাজে উন্নতি হতে পারে, কম্পিটিটিভ এক্সামে যারা বসছেন তাদের ক্ষেত্রে ভালো ফল থাকতে পারে। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রে জেনারেলি আবেগ বেশি থাকবে। কিছু ক্ষেত্রে একটু ভুল প্রেম, গুপ্ত প্রেম, ইলিগাল অ্যাক্টিভিটিসের মধ্যে জড়িয়ে পড়ার টেন্ডেন্সি রয়েছে। ফাটকা লাভের ক্ষেত্রে দিনটা ভালো। সন্তান যোগ নতুন শুভ, তবে সন্তান যাদের আছে, সন্তান কী করছে না করছে, কোথায় যাচ্ছে আসছে, সেই বিষয়টা একটু মনিটরিং করবেন। কেরিয়ার রিলেটেড বিষয়ে চাকরি হোক ব্যবসা হোক জেনারেলি ভালো যাবে। সন্ধ্যার দিকে ব্যবসার জায়গাটা ভালো, তবে লাইফ পার্টনারের স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে একটু খেয়াল রাখা এই সময় কিন্তু দরকার। এর বাইরে আমি অন্যান্য বিষয়ে বলবো, আয়ভাব শুভ থাকবে, আর্থিক জায়গায় আপনি কিছু প্রাপ্তি ইত্যাদি করতে পারবেন। আপনি যদি ক্রিয়েটিভিটির সঙ্গে যুক্ত থাকেন জেনারেলি ভালো ফল পাবেন। যেহেতু শনিচন্দ্রের একটা প্রভাব থাকছে, পুরনো প্রেম নিয়ে কিছু দ্বন্দ্ব বিবাদ এগুলো চললে এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। হালকা পেটের গোলমাল, হজমের সমস্যা এগুলো কিন্তু সন্ধ্যার দিকে থাকতে পারে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নিন, নিচে ডেসক্রিপশন সহ উপরে কাটে লিঙ্ক দেওয়া আছে। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
বৃষলগ্ন বৃষরাশি, বৃষলগ্ন বৃষরাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশিভিত্তিক সরাসরি যদি দেখি চতুর্থভাবে। দিনের শেষে শুক্রের কানেকশন, স্বাস্থ্যের দিকটা সন্ধ্যার দিকে একটু নজর রাখতে হবে, এই সময়টা একটু ডাউন যেতে পারে। তার আগের সময়টা যদি কথা বলি, কেতুর প্রভাব থাকছে পঞ্চমে এবং চতুর্থস্থ চন্দ্র, গৃহ বাড়ি বাস্তু সংক্রান্ত কাজে অগ্রগতি থাকবে, হালকা পেটের গোলমাল থাকতে পারে। সন্তান যারা ক্যারি করে আছেন একটু স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকবেন, প্লাস যাদের সন্তান আছে সন্তান কি করছে না করছে এই বিষয়ে একটু মনিটরিং করবেন। সাধারণ কেনাকাটি, শখ সাধ পূরণের কাজ, ব্যক্তিগত কাজগুলো করতে পারেন। কর্মজীবন আজকের দিনে ভালো যাবে, তবে যেহেতু শনিচন্দ্রের প্রভাব চলছে কর্মস্থানে, তো সেক্ষেত্রে এটা মাথায় রাখতে হবে কর্মক্ষেত্রে কিন্তু আবেগ অনুভূতি, মাইন্ড খুব সেন্সিটিভ থাকা, এই বিষয়গুলো কিন্তু থাকবে এবং কেউ কিছু বললে একটু গায়ে লেগে যাওয়ার টেন্ডেন্সি, এই জাতীয় বিষয়গুলো থাকতে পারে। যে কোনো ক্ষেত্রেই আজকের দিনে পড়াশোনা, উচ্চশিক্ষা ভালো হবে, পরিবারের কাজকর্মে উন্নতি ইত্যাদি কিন্তু থাকবে। আর এখানে ঠান্ডা লাগার ধাত, ব্রঙ্কিয়াল সমস্যাগুলো থাকতে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটা কিন্তু মিশ্র ফলদায়ী, কিছু বিষয় আবেগ অনুভূতি তাড়িত বেশি হতে পারে। সন্ধ্যার দিকে একটু প্রেমের ক্ষেত্রে ভালো ফল পাবেন, ঘনিষ্ঠতাও বাড়তে পারে। তবে জেনারেলি কেতুর প্রভাব যেহেতু আজকের দিনে আছে, কোনো ভুল প্রেম, ইলিগাল অ্যাক্টিভিটিস, গুপ্ত প্রেম এগুলোর মধ্যে জড়িয়ে পড়ার চান্সেস আছে। পড়াশোনা, উচ্চশিক্ষা, গুপ্তবিদ্যা চর্চা, গবেষণা, রিসার্চে ভালো ফল পাবেন। আয়ভাব শুভ থাকলেও সন্ধ্যার দিকটা হাতের খরচ কিন্তু বাড়তে পারে। বিদেশ যাত্রা কোনো যোগ সুযোগ অপরচুনিটি এই সময় আসতে পারে। আপনাদের লগ্নে সবে সবে সূর্য প্রবেশ করেছে, একটু মেজাজের উপর কন্ট্রোল রাখবেন। আদারওয়াইজ এই ট্রানজিটটা ভালো। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মিথুন লগ্ন মিথুন রাশি, মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু মিথুনের তৃতীয়ভাবে এবং চতুর্থস্থ কেতুর কানেকশান। জমি জায়গা বাড়ি এগুলো সেল করার ক্ষেত্রে ভালো। নতুন জিনিস কেনার সমস্যা না থাকলেও কোনো ডিসপিউট জিনিসপত্র, সেকেন্ড হ্যান্ড মোবাইল এগুলো কেনার ক্ষেত্রে দিনটা ভালো নয়। অ্যান্টিক জিনিসপত্রের ব্যবসা, বাড়ি থেকে পরিচালিত ব্যবসা, কুটির শিল্প এগুলোতে ভালো ফল পাবেন। জেনারেল কর্মগুলো ভালো যাবে, তবে মনোসংযোগের অভাব কিছু বিষয় থাকবে। জেনারেলি এগুলো চিন্তা বৃদ্ধি, কোনো বিষয় আপনার আগে থেকে চিন্তা আছে, এগুলো মনের ভেতর বেশি কাজ করতে পারে। পড়াশোনা, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো। মায়ের স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে একটু বিশেষভাবে সতর্ক থাকবেন এই বিষয়ে এবং পরিবারের কারোর হেলথ নিয়ে সমস্যা চলে এই দিকটাও খেয়াল রাখবেন। সাধারণ কেনাকাটি, শখ সাধ পূরণের কাজে অসুবিধা থাকছে না। যাত্রা ভ্রমণ এগুলো ভালো হবে। সন্ধ্যার দিকটা আয় এবং ব্যয় এই দুটোই কিন্তু কোনো কোনো ক্ষেত্রে বাড়তে পারে। প্রেমে সাকসেসফুল হওয়ার সম্ভাবনা সন্ধ্যার দিকে বেশি এবং সারাদিনটা স্বাভাবিক ছন্দে থাকলেও সন্ধ্যার দিকে প্রেমের ক্ষেত্রে বেশি ভালো ফল পাবেন এবং নতুন প্রেমের প্রস্তাব বা ইত্যাদি দেওয়ার ক্ষেত্রে ভালো। দাম্পত্য সুখ জেনারেলি ভালো থাকলেও ওই একই ছাদের তলায় বসবাসকারী ব্যক্তিদের মধ্যে মত অমিল থাকলে সেই বিষয়টা একটু বাড়তে পারে। আর এখানে সাধারণভাবে আজকের দিনে আউটডোর কমিউনিকেশান, বিদেশে যাত্রা, বৈদেশিক কোনো কাজ কারবার এগুলো কিন্তু সন্ধ্যার দিকে ভালো থাকতে পারে। চোট আঘাতের কিছু সম্ভাবনা রয়েছে, একটু চলাফেরার বিষয়ে আপনাদের সচেতন বা সতর্ক থাকতে হবে। অন্যান্য অ্যাসপেক্টে দিনটা ভালো যাবে। পরিবারের মতকে গুরুত্ব দেবেন। আধ্যাত্মিক ক্রিয়া কাজ অনুষ্ঠানে এগুলোতে ভালো ফল পাবেন। চলে আসছি আমরা পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
চলে এলাম আমরা সরাসরি কিন্তু কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে। চন্দ্র দ্বিতীয় গোচর করছে, অবশ্যই এখানে কিন্তু প্রথমে কেতু, তারপরে শুক্রের নক্ষত্রের কানেকশান। আজকের দিনটা দেখুন কমিউনিকেটিভ দিন, নতুন উদ্যোগ ইত্যাদি এগুলো ভালো ফল পাবেন। অনলাইনে কোনো কাজকর্ম করার ক্ষেত্রে, চাকরি ব্যবসা এমনি অনলাইনে ভালো যাবে, কিন্তু কাজকর্ম করার ক্ষেত্রে নেট কানেকশান আছে কি না বা সিকিউরিটির দিকটা একটু খেয়াল রাখা, এই জায়গাগুলো অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে। ধর্মস্থানে যাওয়া, ধর্মীয় কোনো অনুষ্ঠানে যাওয়া, এই ধরনের যোগাযোগ আজকের দিন আসতে পারে। গুপ্ত কিছু বিষয়ের হদিশ তথ্য এগুলো কিন্তু পেতে পারেন। প্রেমের ক্ষেত্রে দিনটা কিন্তু স্বাভাবিক থেকে ভালোর দিকে যাবে। নতুন প্রেমের যোগাযোগেও কিন্তু অসুবিধা নেই, তবে প্রেমের ক্ষেত্রে কোনো ইলিগাল কানেকশান ইত্যাদি এগুলোরও কিন্তু সঞ্চার আজকের দিনে হতে পারে, এটা মাথায় রাখবেন। রাহু এবং কেতু একই সরলরেখার দুই দিক, মঙ্গল রাহুর যে কানেকশানটা, এটা মাঝে মাঝে একটু আপনার ভেতরে কিন্তু ক্রোধ সঞ্চার বা একটু বাড়তি দৌড়ঝাঁপ হলো, কোনো কাজ করতে গিয়ে হয়তো বাড়তি একটু ঘোরাঘুরি হলো, এটা কিন্তু হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। তাই যেখানে যাচ্ছেন ফোন করে খবরাখবর নিয়ে কী কী লাগবে না লাগবে সেগুলো জেনে নিয়ে যাবেন। পরীক্ষার্থীরা জেনারেলি ভালো ফল পাবেন এবং রেজাল্ট ইত্যাদিতেও কোনো সমস্যা হরস্কোপে থাকছে না। আর বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা শুভ, দাম্পত্য জীবন ভালো যাবে। কর্মক্ষেত্রে একমাত্র কর্মশত্রুতা, কোনো কর্মক্ষেত্রে গুপ্ত শত্রুতা থাকলে সেগুলো একটু আপনার মাথায় চিন্তা সৃষ্টি করতে পারে। সন্ধ্যার দিকে এন্টারটেনমেন্ট বাড়বে, ইচ্ছা শখ পূরণ কিছু হবে, কিছু আর্থিক কাজ, আপনার মানসিক ইচ্ছা স্ফূর্তি, এগুলোর ক্ষেত্রে সন্ধ্যার দিকটা বেশ ভালো যাওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। এবং টার্গেট ভিত্তিক কাজগুলো আজকে টোটালি সারাদিনই ভালো যাবে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। অনেক দিনের পুরনো বন্ধুবান্ধব বা আপনার পূর্ব পরিচিত কারোর সঙ্গে দেখা হওয়ার সম্ভাবনা রয়েছে, বা কারোর থেকে আপনি হয়তো পূর্বজন্মে কোনো কানেকশানে কোনো দেখা সাক্ষাৎ হলো, সেই ধরনের বিষয়গুলো রয়েছে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নিন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। চলে এলাম আমরা সরাসরি কিন্তু সিংহ লগ্ন সিংহ রাশি ক্ষেত্রে। সিংহেই চন্দ্র বিরাজ করছে এবং চন্দ্র সিংহে অবশ্যই কিন্তু প্রথমে কেতু, তারপরে কিন্তু শুক্রের নক্ষত্রে অবস্থান করছে। খুচরো লেনদেন, হিসাবপত্র মেনটেন, টাকা পয়সা লেনদেনের বিষয়গুলো একটু বিশেষভাবে খেয়াল রাখবেন। ব্যবসায়ীরা তো বটেই, এবং যারা ক্যাশ হ্যান্ডেল করছেন যে কোনো ক্ষেত্রে এটা কিন্তু খেয়াল রাখতে হবে। অল্প কথায় কাজ সারবেন, ব্যক্তিগত তথ্য কথাগুলো নিজের ভেতর রাখার চেষ্টা করবেন। ঘুমের মধ্যে স্বপ্ন দেখার টেন্ডেন্সি বা ঘুমের জায়গাটা একটু চেঞ্জ হচ্ছে, হয়তো আপনার ঘুমিয়েও আরও ঘুমোতে হচ্ছে, এই ধরনের বিষয়গুলো জেনারেলি থাকতে পারে। মান সম্মান প্রতিষ্ঠা লাভের ক্ষেত্রে ভালো, তবে পায়ের ব্যথা বেদনা, মাইগ্রেনের সমস্যা এগুলো কিন্তু সর্দি কাশির ধাত এগুলো কিন্তু বাড়তে পারে। বিদেশি কানেকশানের চাকরি এবং ব্যবসা এই ধরনের যোগাযোগে ভালো ফল পাবেন। স্বাস্থ্যের দিকে কোনো রানিং হেলথ ইস্যু চলে, মানে এই মুহূর্তে কোনো হেলথ ইস্যু আছে যদি শরীরে যাদের, তাদের ক্ষেত্রে এই বিষয়টা অবশ্যই সতর্ক থাকতে হবে। দূরযাত্রার যোগ ইত্যাদি আছে, কাজের ক্ষেত্রে সামান্য ওভারটাইম হতে পারে। দাম্পত্য সুখ মূলত ডিপেন্ড করছে আপনার জন্মছকে শনিচন্দ্র যোগ আছে কিনা তার উপর। যদি শনিচন্দ্র যোগ না থাকে তাহলে জেনারেলি একটু ইমোশনাল থাকবে, শনিচন্দ্র যোগ থাকলে নেগেটিভ ইমোশন মানে রাগ, দুঃখ, অভিমান, জেদ এই ধরনের বিষয়গুলো কিছুটা বাড়ার সম্ভাবনা আছে। তবে ক্ষেত্র বিশেষে আত্মীয় স্বজনদের সঙ্গে একটু মতের অমিল হতে পারে। সেভিংস ফান্ডিং করার ক্ষেত্রে, কোনো কাগজপত্র সাইন করার ক্ষেত্রে, এগ্রিমেন্টাল ডিল করার ক্ষেত্রে শর্তাবলীগুলো ভালো করে খুঁটিয়ে দেখে নিন। কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন। আধ্যাত্মিক কাজে মানসিক শান্তি অবশ্যই পাবেন। পুরনো অর্থপ্রাপ্তির যোগ আছে। ফাটকার ক্ষেত্রে তবুও দিনটা সন্ধ্যা অবধি কিছুটা দুর্বলতা থাকছে। সন্ধ্যার দিকে শুক্রের নবমস্ত প্রভাব আপনার ভাগ্য উন্নতিতে সহায়তা করবে, নতুন যোগাযোগ দেবে। ফ্যামিলি রিলেটেড যে কোনো বিষয়তে কিন্তু ভালো ফল পাবেন, সেটা ব্যবসা, চাকরি বা অন্য কিছু হতে পারে।
আর আমি এখানে বলবো পড়াশোনা মোটের উপর ভালো যাবে, আর উচ্চশিক্ষা ইত্যাদি গবেষণা রিসার্চ এগুলোতে ভালো ফল পাবেন। লগ্নস্থ চন্দ্র আপনাকে ভাব আবেগতাড়িত করে রাখবে। জল, দুধ, বস্ত্র, খাদ্যদ্রব্যের ব্যবসা বাণিজ্য ক্ষেত্রেও ভালো ফল পাবেন। আর্টিস্টিক ট্যালেন্টের বিকাশ আজকের দিনে ঘটতে পারে। তবে এটা মাথায় রাখবেন, সিদ্ধান্তে ভুল হওয়ার কিছু সম্ভাবনা আছে। ঝোঁকের মাথায়, আবেগের মাথায়, জেদের মাথায় নিতে পারেন, এই বিষয়গুলো খেয়াল রাখবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কন্যা লগ্ন কন্যা রাশি, কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান কন্যা সাপেক্ষে অবশ্যই কিন্তু চন্দ্র অবস্থান করছে লগ্ন বা রাশি কিন্তু সরাসরি অবশ্যই কিন্তু দ্বাদশভাবে, এবং লগ্নস্থ কেতুর কানেকশান, চিন্তা বৃদ্ধির যোগ আছে, কিন্তু কিছু সুযোগ, অপরচুনিটি, আকস্মিক কিছু প্রাপ্তি এগুলো যোগ হতে পারে। সন্ধ্যার দিকে অষ্টমস্থ শুক্রের কানেকশান আপনার ভাগ্যোন্নতিতে কিছুটা দেরি বা বিলম্ব করাতে পারে, মানে কোনো কাজ করতে গেলেন একটু আটকে গেল বা দেরি হলো বা ঘুরপথ হলো হতে পারে। কিন্তু এটাও ঠিক যে এখানে কিন্তু শুক্র অষ্টমে থাকা সত্ত্বেও কিছু কাজে মানে কিছু আগে আটকে গেছে বা কিছু কাজ হয়তো আপনি আগে থেকে ভেবে রেখেছেন এটা হবে না, সেই ধরনের কাজেও কিন্তু হঠাৎ করে গ্রোথ আসতে পারে। জেনারেল ট্রান্সফার, পরিবর্তন, চেঞ্জেস এগুলোর সম্ভাবনা হরস্কোপে রয়েছে। আজকের দিনে যে কোনো সিদ্ধান্ত কারোর সঙ্গে একটু পরামর্শ করে, শুভাকাঙ্ক্ষী ব্যক্তিদের সঙ্গে একটু আলোচনা করে নিলে ভালো হয়, সেটা অবশ্যই খেয়াল রাখবেন। স্কিন অ্যালার্জি ইত্যাদি জাতীয় সমস্যাগুলো খেয়াল রাখবেন। ঘুমের মধ্যে স্বপ্ন দেখার টেন্ডেন্সি বাড়তে পারে। পড়াশোনা মোটের উপর ভালো যাবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো। সম্পর্ক, রিলেশনশিপের মধ্যে প্রেমের ক্ষেত্রটা আজকের দিনটা স্বাভাবিক থেকে ভালো ফল পাবেন। দাম্পত্য বিষয়ে খুঁটিনাটি মতপার্থক্য থাকতে পারে, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। কিছু বিষয়ে মতপার্থক্য থাকতে পারে। কারোর সুপারিশে যদি আগে কাজ হয়ে থাকে, আজকের দিনেও কিন্তু কারোর সুপারিশ বা কারোর সাহায্যে কোনো কাজ আপনি উতরে যেতে পারেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। আর আমি এটুকু বলতে পারি, যারা আধ্যাত্মিক পথে আছেন তাদের ক্ষেত্রে দিনটা ভালো যাবে। সকাল এবং সন্ধ্যার মধ্যে যথেষ্ট মানসিক পার্থক্য, পরিস্থিতির পার্থক্য এগুলো কিন্তু আপনারা ফিল করতে পারেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। তুলা লগ্ন তুলা রাশি যদি হয় আপনার, তাহলে চন্দ্র আজকে অবস্থান করছে রাশির একাদশে, দ্বাদশস্থ কেতুর কানেকশন। হ্যাঁ, এটা ঠিক একটু খরচ বৃদ্ধি হবে, কিন্তু তার সঙ্গে আয়ের সুযোগ, অপরচুনিটি এগুলো কিন্তু থাকবে। বিদেশে কাজকর্মের উন্নতি আছে। লোয়ার অর্গান ডিজিজ তথা গাইনি সমস্যা, চোখের সমস্যার বিষয়ে একটু খেয়াল রাখবেন। ঘুমের মধ্যে স্বপ্ন দেখার টেন্ডেন্সি কিছুটা বাড়তে পারে, যেমনটা আমি শুরুতে বলছিলাম। বিদ্যাভাব শুভ যাবে, পড়াশোনা ভালো যাবে, কর্মক্ষেত্রে ভালো ফল পাবেন। তবুও কর্মক্ষেত্রে কোনো গুপ্ত শত্রুতা, সমস্যা এগুলো থাকলে এগুলো একটু চিন্তাভাবনা মাথার ভেতর বেশি কাজ করবে। সন্ধ্যায় শুক্রের প্রভাব অত্যন্ত ভাবাবেগে আপনাকে তাড়িত করতে পারে। ব্যবসা এবং বিবাহ সংক্রান্ত বিষয়ে পজিটিভ ফল পেতে পারেন। সন্ধ্যার দিকে কিছু বিষয় আপনার জেনারেল ব্যবসাগুলোর ক্ষেত্রে প্রাপ্তি যোগ ইত্যাদি এগুলো কিন্তু বাড়তে পারে। দাম্পত্য সুখে মোটের উপর ভালো ফল পাবেন। তবুও শুক্র যেহেতু অস্তমিত হয়েছে এটা মাথায় রাখবেন। তো সন্ধ্যার দিকটা স্বাস্থ্যের দিকটা একটু নজর রাখা প্রয়োজন, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। লোন ইত্যাদি পাওয়া, কোন আর্থিক প্রকল্প ইত্যাদি করার ক্ষেত্রে আজকের দিনটা ভালো যেতে পারে। ফাটকার ক্ষেত্রে দিনটা অ্যাভারেজ আমি এটুকু বলতে পারি, তবে খুব খারাপ নয় এটুকু বলা যেতে পারে। আর এখানে বিদেশি টাকা যারা ইনকাম করেন আর্নিং সোর্স বাড়তে পারে। গতদিন যে বিষয়গুলো ভালো ফল পেয়েছেন, বিশেষত গতদিন বৈকাল থেকে সেই বিষয়গুলো আজকেও কিন্তু আপনি ভালো ফল অবশ্যই পেতে পারেন। একটু ঘোরাঘুরি, ছোটাছুটি বা বাড়তি ব্যস্ততা সেগুলো কিন্তু কিছুটা থাকতে পারে, সেগুলোতে ভালো ফল পাবেন। এমন কোনো কাজ করবেন না যেখানে মান সম্মান হানির সম্ভাবনা আছে, এই বিষয়টা সাধারণভাবে খেয়াল রাখবেন। অন্যান্য ক্ষেত্রে এটুকু বলতে পারি যে আজকে সারাদিনে যেহেতু চন্দ্র একাদশে অবস্থান করছে, এখানে কিন্তু সন্তান ভাব শুভ থাকবে, সন্তানের কেরিয়ার ডেভেলপমেন্টের ক্ষেত্রে ভালো। তবে আপনার এবং আপনার যাদের সন্তান আছে আর কি, পারস্পরিক সম্পর্কগুলোর মধ্যে ইমোশান, আবেগ, জেদ, একটু এই ধরনের বিষয়গুলো থাকতে পারে। কালচারাল ফিল্ডে যুক্ত থাকা ব্যক্তিরা ভালো ফল আজকের দিনে পাবেন, ক্রিয়েটিভ পার্সনরা ভালো ফল পাবেন। তবুও শনির দৃষ্টি যেহেতু চন্দ্রের উপর আছে, কর্মক্ষেত্রে একটু পরিশ্রম, মানসিক পরিশ্রম হতে পারে, সেটা কিন্তু কিছুটা থাকতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশির সাপেক্ষে সরাসরি কিন্তু কর্মভাবে, এবং কর্মভাবে শনিচন্দ্র যোগ, কাজের ক্ষেত্রে মনোসংযোগে একটু অভাব থাকতে পারে। যে কোনো কাজ করার ক্ষেত্রে আপনাকে কিন্তু বাড়তি এফোর্ট দিতে হবে বা বাড়তি কনসেন্ট্রেট করতে হবে যে কোনো কাজ করতে গিয়ে। এখানে জল, দুধ, বস্ত্র, খাদ্য, আহার্য সামগ্রী যারা কাজকর্ম করছেন ভালো। কালচারাল ফিল্ড, সোশ্যাল ওয়ার্কের সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো ফল পাবেন। একাদশস্থ কেতুর কানেকশন আপনাকে হঠাৎ করে কিছু অপরচুনিটি, আচট কিছু প্রাপ্তি এগুলো কিন্তু দিতে পারে। ফাটকার ক্ষেত্রে দিনটা ভালো যেতে পারে। সন্ধ্যার দিকে শুক্রের ষষ্ঠস্থ কানেকশন, কোমরে ব্যথা বেদনা, গাইনি সমস্যা, অর্থাৎ কিছু বিষয়ে কোনো ফিমেল অর্গান রিলেটেড সমস্যা। তাছাড়াও এখানে কিন্তু আপনার লাইফ পার্টনারের হেলথ ইস্যু কিছুটা থাকতে পারে। মহিলাদের সঙ্গে বাকবিতণ্ডা, অশান্তি একেবারেই এড়িয়ে চলবেন, বিশেষত বৈকাল পরবর্তী সময়। নিজে মহিলা হলে ওটা কিন্তু মেনটেন করবেন। পড়াশোনা, উচ্চশিক্ষায় সেখানে কোনো সমস্যা নেই। সন্তান ভাব শুভ থাকবে। বিদেশ যাত্রা, দূরযাত্রা, বৈদেশিক কাজে অগ্রগতি থাকতে পারে। ঘুমের পরিমাণ সন্ধ্যার দিকে বাড়তে পারে। সম্পর্কের দিকে কিছু বিষয় আমার মনে হয় এমনি সমস্যা নেই, তবে কোনো সন্দেহবাতিক মন, তৃতীয় ব্যক্তি দ্বারা সমস্যা, ইললিগ্যাল অ্যাক্টিভিটিস, এগুলোর একটু সমস্যা সন্ধ্যার দিকে, বা সন্ধ্যার দিকে বলে ভুল হবে, সকালের দিকে বেশি থাকতে পারে, সন্ধ্যার দিকে সমস্যা মিটে যেতে পারে। আর এখানে অন্যান্য বিষয়ের মধ্যে সন্তান যারা ক্যারি করে আছেন অবশ্যই হেলথ কনসিয়াস থাকবেন এবং সন্তান যাদের আছে সন্তানের প্রতি একটু নজরদারি রাখার চেষ্টা করবেন। লোন প্রাপ্তির ক্ষেত্রে ভালো, কোনো কিছু কেনাকাটি ইত্যাদি শখ আহ্লাদ পূরণ করা যেতে পারে। সোশ্যাল ওয়ার্কার আজকের দিনে ভালো ফল পাবেন। সামাজিক মান সম্মান প্রতিষ্ঠা লাভের ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো যাওয়ার সম্ভাবনাই রয়েছে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সেখানে আরও আরও বিষয় জানতে পারবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে চন্দ্র কিন্তু রাশির ভাগ্যস্থানেই আছে এবং কেতু এবং তার পরবর্তী সময় শুক্রের নক্ষত্র। প্রাপ্তিযোগ থাকবে, কর্মে উন্নতি, যোগাযোগ থাকবে। গুরুজনদের স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে একটু খেয়াল রাখতে হবে। প্রেমের ক্ষেত্রে বৈকাল পরবর্তী সময়টা বেশি ভালো যেতে পারে। কর্মক্ষেত্রিক বিষয়ে কিছু উন্নতিসূচক সংবাদ আসতে পারে, তবে কর্মক্ষেত্রে কোনো কনস্পিরেসি, গুপ্ত শত্রুতা ইত্যাদি সমস্যা চললে সেই বিষয়টা একটু থাকতে পারে, এই বিষয়টা খেয়াল রাখবেন। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা করার ক্ষেত্রে দিনটা বেশ ভালো। প্রেমজ বিবাহের কানেকশন আছে। পেটের গোলমাল, হজমের সমস্যা কিছুটা সন্ধ্যার দিকে বাড়তে পারে। আর এটা বলা যায় পড়াশোনা, উচ্চশিক্ষা এগুলোর ক্ষেত্রে ভালো যাবে। কোর্ট কাচারি বিষয়ে কিছু মীমাংসা সূত্র আজকের দিনে কিন্তু পেয়ে যেতে পারেন। মানসিক ইচ্ছা সকাল রাত পূরণের ক্ষেত্রে সন্ধ্যার দিকটা বেশি ভালো থাকার সম্ভাবনা আছে। সন্তান ভাব আজকের দিনে কিন্তু শুভ থাকবে। পিতা গুরুজনদের স্বাস্থ্য নিয়ে আগে থেকে সমস্যা চললে সেই বিষয়টা খেয়াল রাখবেন। কর্মকেন্দ্রিক বিষয়ে কোনো ট্রান্সফার চেঞ্জ, রুটিন ট্রান্সফার জবের ক্ষেত্রে এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়ে যাচ্ছে। আর আমি এখানে বলবো অবশ্যই আপনারা আজকের দিনে সন্তানের পরামর্শকে গুরুত্ব দেবেন, সেটা আপনাদের ক্ষেত্রে উচিত হবে। গুরু টিচারদের সান্নিধ্য পেতে পারেন। আধ্যাত্মিক কাজে মানসিক শান্তি অবশ্যই পাবেন। সামাজিক যোগাযোগ ভালো হবে। যৌথ কাজগুলো একটু আপনার নিজের টেম্পারামেন্টকে কন্ট্রোল করতে হবে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
মকর লগ্ন মকর রাশি, মকর লগ্ন মকর রাশি ক্ষেত্রে চন্দ্রের যে অবস্থান তা লগ্ন বা রাশি সাপেক্ষে অষ্টমভাবে। অষ্টমভাবে চন্দ্র একটু মানসিক বিব্রত বা কোনো প্রবলেম লাইফে চলে সেগুলো নিয়ে চিন্তা বৃদ্ধি করে, এগুলোর বিষয়ে খেয়াল রাখতে হবে। কেতুর কানেকশন ভাগ্যস্থানে আজকের দিন একটা কাজ করতে গিয়ে বাড়তি দৌড়ঝাঁপ বা ঘোরাঘুরি করতে হবে, অযথা কিছু বিষয়ে ভ্রমের সৃষ্টি হতে পারে। উচ্চশিক্ষার ক্ষেত্রে সময়টা ভালো যাবে, সুপারিশ মারফত কাজের ক্ষেত্রে সময়টা ভালো যাবে। দাম্পত্য ক্ষেত্রে বিক্ষিপ্ত অশান্তির সম্ভাবনা, অ্যাটলিস্ট সন্ধ্যার আগে অবধি সময়টা থাকবে। সন্ধ্যা পরবর্তী সময় প্রেমজ বিবাহের কানেকশন আছে, বাড়ির কোনো কেনাকাটি ইত্যাদি এগুলো কিন্তু হতে পারে। উচ্চশিক্ষা পড়াশোনার ক্ষেত্রে ভালো হলেও রুটিন মাফিক যে পড়াশোনা, রুটিন মাফিক যে কাজ, সেখানে কিন্তু কিছুটা ব্যাঘাত যোগের ইন্ডিকেশন আছে। হাঁটুর ব্যথা বেদনা তথা কিছু বিষয়ে আপনার পোস্ট অপারেটিভ পিরিয়ডে যারা আছে, মানে অপারেশনের পরবর্তী সময়, তাদের ক্ষেত্রে একটু স্বাস্থ্য নিয়ে সচেতন থাকতে হবে। জেনারেলি ব্যবসার ক্ষেত্রে দিনটা কিন্তু মধ্যম প্রকৃতির থেকে অ্যাভারেজ বা যেটা হয় আর কি, কিছু ভালো কিছু মন্দ, এরকম একটা মিশ্র ফলের দিনটা থাকবে। কর্মকেন্দ্রিক বিষয়ে তুলনামূলক ভালো ফল পাবেন। আধ্যাত্মিক ক্রিয়া কাজে মানসিক শান্তি পাবেন, গবেষণা রিসার্চ এগুলোতে ভালো ফল থাকছে। দাম্পত্য মামলা তথা পার্টনারের স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে এই দিকটা খেয়াল রাখবেন। সোশ্যাল বিষয়ে, সোশ্যাল মিডিয়ায়, সোশ্যাল প্ল্যাটফর্মে কোনো নেগেটিভ কমেন্টস বা ইত্যাদি করবেন না। বিস্তারিত জানতে আপনি ভিডিওগুলো দেখে নেবেন, নিচে ডেসক্রিপশন সহ উপরে কার্ডের লিঙ্ক দেওয়া রইল। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কুম্ভলগ্ন কুম্ভ রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু সমসপ্তমে, আবেগপূর্ণ দিন, বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা শুভ। অষ্টমস্থ কেতুর কানেকশন জন্য বিক্ষিপ্ত দাম্পত্য অশান্তি হতে পারে এবং বিজনেস পার্টনারের সঙ্গে কিছু মতভেদ হতে পারে। তবে এখানে গবেষণা রিসার্চে ভালো ফল পাবেন। গুপ্ত তথ্য, গুপ্ত সংবাদ, গুপ্ত কিছু বিষয় জানা শেখা এই সময় কিন্তু হতে পারে। কিছু বিষয় ডিসপিউট প্রবলেম মীমাংসার দিকে এগোতে পারে। কোনো মামলা মোকদ্দমার ক্ষেত্রে সমঝোতা সূত্র থাকতে পারে। মেডিকেল ইস্যু কানেকশন কিছু চললে সেই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। কর্মকেন্দ্রিক বিষয়ে জেনারেলি ভালো ফল পাবেন। কর্মক্ষেত্রে ওভারঅল পজিটিভ ফল পাবেন। জেনারেল ব্যবসাগুলো ভালো যাবে, তা স্পেশালি জল, দুধ, বস্ত্র, খাদ্যদ্রব্য এই জাতীয় ব্যবসাগুলো ভালো ফল পাবেন। অনলাইন ব্যবসাগুলোর ক্ষেত্রে ভালো ফল পাবেন। মেডিকেল, মিডিয়া ইত্যাদি জাতীয় ক্ষেত্রেও আজকের দিনটা ভালো ফল পাবেন। তবে আজকের দিনটা একটু ভাবাবেগ বেশি থাকবে, শনিচন্দ্র যোগ থাকার জন্য পায়ের ব্যথা বেদনা, একটু মাইগ্রেনের সমস্যা থাকতে পারে। আর এখানে এটুকু বলবো যে সাধারণ কমিউনিকেশান, সোশ্যাল কমিউনিকেশান ভালো হবে, সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রে ভালো। তবে গ্রুপ বিজনেস, গ্রুপ কাজ, যৌথ কাজগুলো একটু মানিয়ে চলার চেষ্টা করুন। তৃতীয়স্থ শুক্র আপনাকে একটু অলসতা বাড়াবে, সন্ধ্যার দিকে একটু ক্লান্তি, অলসতা এগুলো কিন্তু কিছুটা বাড়তে পারে। পরিবারের সদস্যদের স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে, এদিকটা খেয়াল রাখবেন। কিন্তু কমিউনিকেশান, কমিউনিকেটিভ কাজ, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, যোগাযোগে আপনি যথেষ্ট ভালো ফল পাবেন। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মীন লগ্ন মীন রাশি, মীন লগ্ন মীন রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান ষষ্ঠভাবে এবং কেতুর সপ্তমস্থ কানেকশন। বিক্ষিপ্ত দাম্পত্য সমস্যা এবং প্রেমের ক্ষেত্রেও কিছু সমস্যা আজকের দিনটা থাকতে পারে। তবে চন্দ্র ষষ্ঠে থাকার জন্য প্রতিযোগিতামূলক ক্ষেত্রে ভালো ফল পাবেন। জেনারেল ব্যবসা ভালো যাবে। পার্টনার বা আপনার কোনো কাস্টমার এদের সঙ্গে একটু মানিয়ে চলার চেষ্টা করবেন। কর্মভাব শুভ যাবে। শুক্রের প্রভাব সন্ধ্যার দিকে থাকার জন্য খাওয়া দাওয়ার রুচি কিছুটা পরিবর্তন হবে।
হাতের খরচ হলেও আপনার নতুন ইনকাম সোর্স বা কোনো আটকে থাকা টাকা উদ্ধারের ক্ষেত্রে এই সময়টা ভালো। কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার যোগাযোগ আছে, সেকেন্ড ম্যারেজের কানেকশান আছে, প্রেমজ বিবাহের কানেকশান থাকতে পারে। প্রেমের ক্ষেত্রে কোনো সমস্যা চলে সেটা মীমাংসার দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। তবে প্রেমের ক্ষেত্রে সন্দেহবাতিক মন, তৃতীয় ব্যক্তি দ্বারা সমস্যা অথবা ইলিগাল কোনো অ্যাক্টিভিটিস, এই জাতীয় বিষয়গুলো বারবার অন্তর দিকে যেতে পারে। পড়াশোনা মোটের ওপর ভালো যাবে। কোমরে ব্যথা বেদনা থাকতে পারে, হালকা পেটের গোলমাল, হজমের সমস্যা, স্পেশালি লিভার কিডনি রিলেটেড সমস্যা থাকার সম্ভাবনা আছে। সামাজিক মাধ্যমে কোনো নেগেটিভ কমেন্টস করবেন না। আর এটুকু বলতে পারি, আজকের দিনে ফাটকা লাভের ক্ষেত্রে যোগাযোগপূর্ণ দিন। সন্তান যারা ক্যারি করে আছেন স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকবেন। সন্তান যাদের আছে তাদেরও আমি বলবো সন্তানকে একটু মনিটরিং করা, চোখে চোখে রাখা বা তার স্বাস্থ্য নিয়ে সমস্যা ছিল সেই দিকে খেয়াল রাখবেন। দিনটা মোটের ওপর মধ্যম প্রকৃতি, মায়ের সঙ্গে বা সন্তানের সঙ্গে টুকিটাকি ক্ষেত্রে মতের মিল হতে পারে। আদারওয়াইজ দিনটা ভালো যেতে পারে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।